দেশে চালান কোনো আইন নাই দেশে যদি আইন থাকতো তাহলে এতগুলো ধর্ষণ হতো না ভূষবা কোনোভাবে উচনাভাবে বেরেই যেতে যদি বের হতে না পারতো এমন ভাবে শাস্তি দেওয়া উচিত দেশে শান্তি যদি করতো তাহলে আজকে এতগুলো ধর্ষণ হইতো না বলা হয় মেয়েদের দেশাবিক করতে দেশাবিক করে না যারা বর্খা করে ওরা কেন কারণে হচ্ছে তাহলে অথচ যখন रेप করা হয় তখন আশেপাশে মানুষরাও তাকায় না কেনরা তাকাবে না সবাই रेप হওয়ার সময় যদি অন্যরা আগায় আসতো রেপটাকে হইতো কখনো হইতো না বাসায় বসে থাকতে মেতে তাহলে একজন বাবা কেন তার মে কে করতেছে বাবা এখন মে রেপ করতেছে বড় আমার মেরা কোথায় নিরাপত্তা হলো মেরা কোন জায়গায় নিরাপত্তা প্রশাসন যদি কঠোর তাহলে আজকে আমাদের এখানে বসে থাকতে হইতো না তারা যদি কঠোর হতো এমন শাস্তি তো যার জন্য অন্যরা ভয় পাবে অন্যরা যদি ভয় তাহলে তাহলেই অবশ্যই করতো না প্রশাসন কঠোর না বলে আজ করাতে শাস্তি পাচ্ছে কারণ না তো জানে রেপটা করবো একটা মেইন লাইফ শেষ আমি কি আমি তো বের হইতে পারবো রাস্তার মধ্যে রাখা হোক কোনো সাথে একটা মেয়ে যেভাবে মৃত্যু বরণ ছটফট করে সেভাবে ছেলেটা মরবে এমন শাস্তি হবে যেন অন্য ছেলে ভয় পায়

যে যে Insta ফিলকো সারা জীবন ধরে সারা জীবনের ট্রমা টেস্ট হচ্ছে সাইকোলজি মেন্টাল ফিজিক্যালি সব থেকে সব ট্রমাটাইজ হয়ে যায় যার কারণে আমার সারা জীবনে আর লাস্টে সমাজ কি করে আমাদের মেয়েদেরকে দোষ দেয় কেন আমি কি দোষণ হতে চাইছি না আমি চাই নাই আমি নিরাপদ ভাবে থাকতে চাই আমি বাঁচতে চাই একটা ছেলে আমাকে যখন কষ্ট ধর্ষণটা করছে আমার রাইট আছে আমি এটা প্রটেস্ট করব কিন্তু আমাদের বর্তমান সমাজে মেয়েদেরকে দমায় রাখা হয় কিন্তু এটা ঠিক না মেয়ে তাদের রোধ লড়াইর জন্য লড়াই কর ধর্ষণ আইনের ওটা প্রয়োগ নাই আমাদের যে ধর্ষকরা আছে তারা অনবরত ঘুরে বেড়াতেছে তাদের কোনো লিমিটেশন তারা কোনো শাস্তি পাইতেছে না যার কারণে জিনিসটা আজকে পর্যায়ে যে আমাদের রাস্তায় নামতে হয়েছে যদি প্রয়োগ থাকে আমরা চাই আমরা চাই যাতে ধর্ষকের প্রাপ্য শাস্তি পাক এবং সে যদি সেটা ফাঁসি না সে যাবৎ জীবন এই শাস্তিটা ভোগ করবে এরকম একটা শাস্তি আছে ফাঁসতি হলে শাস্তি ফাঁসি হয়ে গেলে কি শাস্তি তার সে মরে গেছে মেয়েটা ওই প্রত্যেকটা মোমেন্ট তার এন্টায়ার লাইফ যে শাস্তি শাস্তির মধ্যে গেছে সমাজের কাছ থেকে পরিবেশের কাছ পরিবারের কাছ থেকে সব জায়গায় সে মেয়েটা নির্যাতিত হয়েছে প্রত্যেকে মেয়েটাকে দোষ রাখছে কেন মেয়েটা কি দোষ মেয়েটা কি চাইছিল আমরা চাই যাতে শাস্তিটা ভালো আমাদের দর্শক যারা আছে তাদের শাস্তি তার যাবজ্জীবন এবং আমাদের ছেলেরা যেন আমাদের দেশের ছেলেরা নিজেদের শিক্ষায় বড় হোক তারা যাতে কোনো মেয়ে থেকে চোখ তারা চোখ ধরে তারা তাকানোর আগে নিচা করে চোখ কোনো মেয়ে থেকে তারা দেখাতে পারবে না তাদের এতটা শিক্ষা দেওয়া উচিত প্রত্যেকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতে আগে ছেলেদের শিক্ষা দেওয়া উচিত কারণ শুধু মেয়েদেরকে দোষারোপ কেন করবে তারা ছেলেদের কারণে তো আজকে জিনিসটা বাড়ছে মেয়েরা তো একা বাড়ায় নাই আমার এতটুকু বক্তব্য

অবশ্যই তার পুরুষ কেটে দেওয়া উচিত ফার্স্টে দেন ও যেন ওকে এতটা টর্চার করা হবে যেন ও আল্লাহর কাছে কান্না করতে বাধ্য হয় যে আল্লাহ আমার মৃত্যু দাও আল্লাহ আমি মরতে চাই ওকে ওকে শেষ ও শেষ শ্বাস পর্যন্ত যেন ও কান্না করতে বাধ্য হয় যে আল্লাহ আমাকে মৃত্যু দাও যেন মৃত্যু ওর ওর প্রিয় উপহার হয়ে যায় শেষ মুহূর্তে ওকে না ডিরেক্ট মৃত্যু না ডিরেক্ট মৃত্যু না ওকে মরার আগ পর্যন্ত ওকে ওকে যত।

আল্লাহ কান্না করে যেন সুইসাইড করতে বাধ্য হয়